খোকা ঘুমুলো, পাড়া জুড়ুলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরুলো, পান ফুরুলো, এখন উপায় কি? ছেলেটা মরলেই ওদের শান্তি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sona Saha S V F T, আর আমি সোনা সাহা। গতকালকে অর্থাৎ উনিশে আগস্ট আমি কমিউনিটি পোস্টে একটা পোল দিয়েছিলাম, যেখানে আমি লিখেছিলাম তোমরা বুধবার অর্থাৎ এই কুড়ি তারিখে কি গল্প শুনতে চাও, গোপাল ভাঁড়ের গল্প নাকি আমার সবচেয়ে দামী সম্পদের গল্প? বললে বিশ্বাস করবে কি না বন্ধুরা জানি না। তোমরা আমাকে এতটা গুরুত্ব দেওয়ার জন্য তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আর স্ক্রিনে দেখতেই পাচ্ছ কটা ভোট পড়েছে, যে কটা মানুষই হোক, পাঁচটা সাতটা দশটা যাই হোক, আমি তাদের জন্যই গল্পটা নিয়ে আসলাম, কারণ তারা চায় আমি আমার দামি সম্পদের গল্পটা বলি। আজ আমি আমার দামি সম্পদের গল্পটা বলতে চলে আসলাম। হয়তোবা তোমরা ভেবেছিলে দামি সম্পদ মানে আমার হাতে হয়তো কোনো দামি গয়না কিংবা দামি কিছু থাকবে যেটা আমি তোমাদের দেখাবো সম্পদ হিসাবে, কারণ সম্পদ মানেই তো দামি কিছু বোঝায় না, সেটা হিরে হোক বা সোনা হোক বা সম্পত্তি হোক। কিন্তু আমার কাছে তেমন দামি কোনো সম্পত্তি নেই, কিন্তু তার থেকেও দামি সম্পত্তি আছে, আর সেটা হলো আমার এক এবং একমাত্র ছেলে সন্দীপ সাহা, যাকে আমি জন্ম দিয়েছি, ছোট থেকে বড় করেছি, লালন পালন করেছি। আজকে একটা এমন ঘটনা ঘটেছে যেটা আমি তোমাদের না বলে থাকতে পারছি না, আমার গল্পে মন বসছে না, তাই ভাবলাম আমার বন্ধুদেরকেও জানাই।
হ্যাঁ বন্ধুরা।
আমার এক এবং একমাত্র সন্তান সন্দীপ সাহা, বয়স বাইশ বছর, কিন্তু বয়সটা একটা সংখ্যা মাত্র। ওর মনটা একদম ছোট্ট শিশুর মতো, কারণ ও autism আর হাইপার অ্যাক্টিভ রোগে আক্রান্ত। ওর রোগ ওকে নিয়ন্ত্রণ করে, ওর মধ্যে জড়বুদ্ধি কাজ করে, ওর মাথায় কিছুই নেই। ও নিজের বাড়িটাকেই নিজের নিরাপদ আশ্রয় মনে করে, অন্য কোথাও ওকে রাখা যায় না। ওর সমস্যা, ও ভয়ানক রেগে যায়, বীভৎস চিৎকার করে, অকথ্য গালাগালি দেয়, কিন্তু এটা ওর দোষ নয়। এই চিৎকার, এই গালাগালি আমাদের জীবনে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। আজ পাড়ার লোকেরা সবাই চাইছে আমার ছেলেকে পাড়া থেকে বার করে দিই, এক মাস ওরা সময় দিয়েছে। ওকে সুস্থ করার জন্য আমরা কি না করেছি। যেহেতু একমাত্র সন্তান, আর তো আমার সন্তান নেই, তাই ওর জন্য যথাসাধ্য চেষ্টা করেছি। ওকে নিয়ে তিন মাস ভেলোরে বাগায়াম মেন্টাল হসপিটাল সাইকিয়াট্রিক ডিপার্টমেন্ট, সেখানে পড়েছিলাম। তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো। ওখানে সাপ্তাহিক চার্জ দিতে হতো, অনেক টাকা খরচা। এরপর ছেলেকে কলকাতায় নিয়ে এসে যখন ঠিক হয় না, সুস্থ হয় না, আমরা তো আর থেমে থাকতে পারি না। ভেলোর থেকে আসার পরেও যখন আমরা লক্ষ্য করলাম ও কিছুতেই সুস্থ হচ্ছে না, দিন দিন যেন ওর রাগ আরও বেড়েই চলেছে, তখন আমরা একের পর এক নামি দামি বিশেষজ্ঞদের দেখাতে শুরু করলাম। তিন মাস ভেলোরে থাকার পর যখন বাড়িতে ফিরে আসলাম, এসে দেখলাম ও কোনোভাবেই সুস্থ হচ্ছে না, দিন দিন ওর রাগ আরও বেড়েই চলেছে। এরপর আমরা চুপ না থেকে কলকাতার আরও যারা বড় বড় বিশেষজ্ঞরা আছেন, মানসিক ডাক্তার, ওকে দেখাতে শুরু করলাম, ওষুধ খাওয়ালাম, কিন্তু কোনো লাভ নেই। সেই একই সমস্যা, কোনো সমাধানই হচ্ছে না। কারণ ওর হাইপার অ্যাক্টিভ রোগ ওকে নিয়ন্ত্রণ করছে, যার কারণে ও বিভৎস চিৎকার করছে। এরপর আমরা বাধ্য হয়ে ওকে রিহ্যাব তথা সমস্ত যে হোমগুলো হয় সেইখানে ওকে রাখলাম, কিন্তু সেটা হিতে বিপরীত হলো। ওখানে থাকা মানুষগুলোর মুখ থেকে বাজে বাজে ভাষা বা বাজে বাজে কথা ও শিখে সেগুলোকেই ও বলতে শুরু করলো। যখন বাড়িতে নিয়ে আসতাম বাজে বাজে গালাগালি দেওয়া শুরু করতো, যেটা বর্তমানে আরও বড় আকার নিয়েছে। এবং পাড়ার লোকেরা সেই কথাগুলো, ওর ভাষাগুলো, ওর বীভৎস চিৎকার, গালাগালি সব রেকর্ডিং করে আমাদেরকে হুমকি দিয়েছে যাতে সন্দীপকে এক মাসের মধ্যে পাড়া ছাড়া করি। সবার অনেক পয়সা আছে, মনে করো সবাই অনেক বড় লোক। এবার মনে করো আমরা খুব গরিব, আমাদের একদম পয়সা নেই, পয়সা এমনিতেও কারোর বেশি হয় না। তা সেই ক্ষেত্রে আমার ছেলে তো অসুস্থ, তার পেছনে তো খরচা আছে। আমার স্বামীর সাথে যদি আমি তার পাশে দাঁড়াতে পারি, আমি যদি কিছু ইনকাম করতে পারি, তার হাতে তুলে দিতে পারি, তাহলে কি আমি অন্যায় করব? কিন্তু না, আমি অন্যায় করছি। আমি ভিডিও করি ফেসবুকে, ইউটিউবে, সেখানে আমি নায়িকা হয়ে গেছি, সেটাও আমার অপরাধ। আমার ছেলে যখন ঘরে একা থাকে, কেউ থাকে না, আমার ছেলে বীভৎস চিৎকার করে, আর পাড়ার লোকগুলো এসে ঢিল ছোড়ে ওকে, বড় বড় ঢিল ছোড়ে, যেই ঢিল একটা মাথায় বা গায়ে এসে লাগলে তার রক্ত বেরিয়ে যাবে। তোমরাই বলো বন্ধুরা, কোনো সুস্থ মানুষ অকারণে এইভাবে চিৎকার করতে পারবে?
এরকম বাজে বাজে গালাগালি দিতে পারবে? ও সুস্থ নয় বলেই তো এগুলো করছে। আজকে যদি ও সুস্থ থাকতো, ও পাঁচটা বাচ্চার মতন পড়াশোনা করতো, চাকরি করতো, বন্ধুবান্ধব, গল্প আড্ডা এসব নিয়েই থাকতো। ও তো অসুস্থ, ওর এই রোগটা ওকে এরকম করাচ্ছে। কিন্তু পাড়ার লোকগুলো কেন বোঝে না? কেন বোঝে না ওরা যে ও তো ইচ্ছা করে করছে না? এরকম বড় বড় ঢিল নিয়ে ওকে মারে। বলো কতটা প্যাথেটিক একটা অসুস্থ বাচ্চা, কি দোষ ওর? আমার প্রথম সন্তানটা মরে গেছে, প্রথম একটা সন্তান হয়েছিল, জন্মিয়েই মরে গেছে। এটাই আমার দ্বিতীয় সন্তান, আর আমার সন্তান নেই। আমি কি করব বলো? তোমরাই বলো আমি কি করব? আমি তো মা বলো, আমি তো নায়িকা নই। আমি দুটো পয়সা ইনকামের জন্য কষ্ট করছি যাতে আমি আমার কর্তাকে একটু সাহায্য করতে পারি, আমার ছেলের চিকিৎসার জন্য যাতে আমি একটু কাজে আসতে পারি। ওর যে অসুখ, এটা হলো রাজার অসুখ, আর এই অসুখে অনেক টাকা লাগে। আজ পর্যন্ত আমরা লক্ষ লক্ষ টাকা খরচা করেছি। গল্প বলি তোমাদেরকে, তোমাদেরকে আমি গোপাল ভাঁড়ের গল্প বলি অনেক কষ্ট করে। চতুর্দিকে বিভিন্ন রকমের আওয়াজ, চিৎকার, সব দিক সামলিয়ে রাত জেগে বসে বসে অডিও করি, যাতে আমার বন্ধুদের ভালো লাগে, আমার বন্ধুরা ভালোভাবে শুনতে পারে। অনেক খাটি, অনেক পরিশ্রম করি। নায়িকা তো তাকেই বলে যারা সোশ্যাল মিডিয়াতে এসে রাস্তা বাড়ি ঘর কাঁপাচ্ছে। আমাকে কি তোমাদের নায়িকা মনে হয় বলো? আমরা একটা কথা সবাই জানি, কুসন্তান যদিও হয় কুমাতা কখনো নয়। আর আমি তো পেটে ধরেছি, জন্ম দিয়েছি, বড় করেছি, আমার কি মায়া নেই? আমার কি দয়া নেই? আমার ছেলেটাকে বড় বড় ঢিল ছড়ে, আমার ছেলেটাকে ওরা চায় মরে যাক। আমার ছেলের গালাগালি, আমার ছেলের চিৎকার ওরা ফোনে রেকর্ডিং করেছে, ওগুলোকে ওরা সবাইকে শোনাচ্ছে, যেন মনে হচ্ছে ও মানুষ না, ও মঙ্গল গ্রহ থেকে এসছে, কোনো একটা এলিয়েন, ওকে মেরে ফেলতে হবে, নয়তো যে পৃথিবীর প্রাণীদের ক্ষতি হবে। আমার দামী সম্পদ, আমার সোনা দানা টাকা পয়সা কিচ্ছু চাই না, আমার দামী সম্পদ আমার সন্তান, আমার একমাত্র ছেলে, ওটাই আমার দামী সম্পদ, আমার আর কিছু চাই না।
আমার সন্তানকে যদি ঢিল মারে, আমার সন্তানকে যদি পাড়াছাড়া করতে যায়, ওরা কোথায় যাবে? ও কোথায় যাবে? ও তো অবুঝ, ও মরে যাবে আর নয়তো হারিয়ে যাবে। বন্ধুরা, তোমাদের কাছে হাত জোর করে বলছি, তোমরা আমাকে নায়িকা ভাবো, অভিনেত্রী ভাবো, ভিউজ পাওয়ার জন্য করছি, যা খুশি ভাবতে পারো। আমি কোনোদিন এরকম ভিডিও করিনি, কারণ পাড়ার লোকগুলো না হুমকি দিয়েছে আমার ছেলেকে যাতে এই এক মাসের মধ্যে, যেহেতু ওর বাবা ওর কাকা সবাই বলেছে যে এখন ভাদ্র মাস তো কুকুর বেড়াল তো তাড়ায় না, একটা মাস অপেক্ষা করুন। ওরা এই এক মাসের মধ্যে মানে হুমকি দিয়েছে এক মাসের মধ্যে যাতে সন্দীপকে পাড়া ছাড়া করা হয়। হায় ভগবান, এমন দিনও দেখতে হলো। আমি কি গল্প বলবো, কি ভিডিও করব বলো তোমরা? আমার বুকের ভেতরটায় ফেটে যাচ্ছে, আমার বুকের ভেতরটায় কষ্টে ফেটে যাচ্ছে, আমি কাউকে দেখাতে পারি না। সবাই বলে আমি নায়িকা। হ্যাঁ আমি নায়িকা। দিবি তোরা পয়সা? দিবি? দিবি? কেউ দিবি না, পাঁচ পয়সাও দিবি না তোরা। আমার ছেলের অনেক ঘটনা আছে, ওই একটা জলজ্যান্ত গল্প। আমি আর তোমাদেরকে কি গল্প বলবো বলো? আমার মন থেকে আমি বললাম আমার দামি সম্পদের গল্প। আমি এরমভাবে কোনোদিন ভিডিও করিনি, তোমরা আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। আমার ছেলেকে নির্বাসনে কোথায় পাঠাবো আমি জানি না, আমি জানি না আমি কোথায় পাঠাবো বন্ধুরা। আমার ছেলে শেষ মানে আমিও শেষ। আমি আর কোনোদিন ভিডিও করতে আসবো না, আমি আর কোনোদিন ভিডিও করতে আসবো না। আমার ছেলের যদি কিছু হয়ে যায় না, আমি কোনো দিন আসবো না আর ভিডিও করতে। আমি ফেসবুক, ইউটিউব আমার যেখানে যা আছে আমি সব বন্ধ করে দেবো, সব ডিলিট করে দেবো, আমি হারিয়ে যাব। আমি মা, আমি ছেলের থেকে দূরে থাকলেও আমি মা। আমি পেটে ধরেছি, আমি জন্ম দিয়েছি, আমি এই হাত দিয়ে লালন পালন করেছি। আমি কানে সব শুনি, আমি কানে সব শুনি, ভেতরে আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, আমি পারি না। আমি ওকে এখানে রাখার চেষ্টা করেছি কিন্তু পারিনি, ওকে রাখতে পারি না। ওর কাছে ওই বাড়িটা, ওই বাড়ি চাই। বাপি বাড়ি চলো, এটা ফ্ল্যাট, এটা আমার ফ্ল্যাট, কারণ আমার ঘরের সমস্ত জিনিসপত্র ভেঙে দিয়েছে। তোমরা যদি সন্দীপের সম্বন্ধে জানতে চাও আমাকে কমেন্ট করো, বা আমার ফেসবুকে মেসেঞ্জার আছে, সেখানে মেসেজ করো তোমরা। আমি যতটা সম্ভব তোমাদেরকে ওর ভিডিও দেবো, ওর প্রেসক্রিপশান দেখাবো, ওকে কোথায় কী করেছি না করেছি সব দেখাবো। তোমরা আমার সাথে দেখো।
আমার দামি সম্পদের গল্প তোমাদের শোনালাম, আমি কেঁদে ফেলেছি, এর জন্য আমাকে তোমরা ক্ষমা করো। আমি কেঁদে ফেলেছি কারণ আমি আর পারছিলাম না, আমার বুকের ভেতরটা না যেন এবার হালকা হলো। আমাকে তোমরা ক্ষমা করো বন্ধুরা। তোমরা অবশ্যই যে যা জানো আমাকে একটু বলো, আমার ছেলেটাকে কোথায় রাখা যাবে, কি করা যাবে, যেখানে ওর মতন লোকেরা থাকে, কেউ বাজে গালাগালি দেবে না। ঠিক আছে বন্ধুরা, জানালাম।
আমি আমার এই দুঃখের কথা তোমাদেরকে জানালাম।
তোমরা যারা যারা মনে করবে যে যতটুকু জানো যে সন্দীপকে এখন এই মুহূর্তে আমি কি করতে পারি, আমাকে অবশ্যই তোমরা জানিও বন্ধুরা। আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউবের অ্যাবাউটে দেখবে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে। তোমরা চাইলে ওখানে গিয়ে মেসেঞ্জারে আমাকে মেসেজ করতে পারো যদি কারোর কিছু বলার থাকে, কারণ কমেন্টে তো সব কথা সব বলা যায় না। আর এই ইউটিউব চ্যানেলেও ওল্ড ভিডিওতে তোমরা যাবে, গেলে পরে আমার ছেলে সন্দীপের পুরনো ভিডিওগুলো দেখতে পাবে, ও কেমন, ওর পরিস্থিতি কেমন। তারপরে তোমরা আমার এই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানিও ওর কি অপরাধ। বন্ধুরা, এই মুহূর্তটা একটা রিহ্যাব তথা হোমের, যেখান থেকে সন্দীপকে ডিসচার্জ করে আমরা নিয়ে আসছিলাম। ওর চোখে একটা ফোড়া হয়েছিল। আমি কি এই ভিডিওটা দিয়ে খুব অপরাধ করেছি? এই ছিল আমার সবচেয়ে দামী সম্পদের গল্প।